গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহে পাটের শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা আমার খুব প্রিয় একটা শাক, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার মা কিভাবে এই শাকটা বানিয়ে আমাদেরকে খাওয়ায়। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আর একটা রেসিপির সাথে। এখানে প্রায় পাঁচশো গ্রাম পরিমাণে পাটের শাক নিয়ে নিয়েছি। এবারে শাকগুলোকে এরকমভাবে বেছে নিতে হবে। আমার মা আপনাদেরকে বেছে দেখিয়ে দিচ্ছে। এই যে ডাঁটাগুলো রয়েছে, সেই ডাঁটাগুলো থেকে ওপরের যে কচি ডগাগুলো রয়েছে ওই ডগাগুলোকে একটু একটু করে বেছে নিতে হবে। এই যে ডগাটা, তো এই একই প্রক্রিয়ায় মা সমস্ত পাট শাকটাকে বেছে নিচ্ছে। জানেন তো, এই পাটের শাক মূলত দু রকমের হয়ে থাকে। একটার কাণ্ড হয়ে থাকে সবুজ রঙের, আর একটার কাণ্ড হয়ে থাকে লাল রঙের। তো লাল রঙের যেটা, সেটাকে আমাদের এদিকে লালতের শাক বলা হয়ে থাকে এবং সবুজ রঙের কাণ্ড যে শাকটা, সেটাকে বলা হয় পাটের শাক। যাই হোক, দুটোই এমনিতে পাটের শাকই বলা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন সমস্ত শাকগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছে। এবারে শাকটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো মা একটা বড় জায়গার মধ্যে শাকগুলোকে নিয়ে চার থেকে পাঁচবার খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। জানেন তো, পাটের শাকের মধ্যে না অনেক বালি কাঁকড় থাকে, তো সেই জন্য যখন পাটের শাকটা ধুতে হয় বারবার ধুতে হয় যাতে বালি কাঁকড়গুলো নিচের দিকে চলে যায় এবং ভালোভাবে শাকটাকে ধুয়ে নেওয়া যায়। এবারে চলুন আপনাদেরকে পাটের শাকটা কীভাবে মা রান্না করে সেটা দেখিয়ে দিই। প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে কুকারের মধ্যে ওই ভালোভাবে ধুয়ে বেছে রাখা শাকগুলো নিয়ে নেওয়া হলো এবং কুকারের মধ্যে দিয়ে দিতে হবে। কুকারের মধ্যে মা একে একে শাকগুলোকে দিয়ে দিল। এবারে দিয়ে দেবে অল্প একটু পরিমাণে জল। নুনের সংস্পর্শে আসলে শাক থেকে এমনিতেই জল বেরোয়, তাই জলটা কিন্তু এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই। ওই হাফ গ্লাস পরিমাণে মা জল দিয়ে দিল। আর দিয়ে দিল এক চা চামচ পরিমাণে হলুদ এবং স্বাদ অনুসারে নুন। তো এবার নুন আর হলুদটা কিন্তু আগে দিয়ে দিল, আর একটুখানি শাকের টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিল চিনি এবং হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। সমস্তটা দিয়ে একটা হাতার সাহায্যে ভালোভাবে শাকের সঙ্গে এগুলোকে মিশিয়ে নিতে হবে। জানেন তো, পাটের শাক বা লালতে শাক কিন্তু রান্না করা খুবই সোজা। শুধুমাত্র ওই প্রথমে বেছে নিয়ে তারপর ধোয়াটাই যা একটা ইম্পর্টেন্ট পার্ট, তারপরে রান্নাটা করা কিন্তু খুবই কম সময় সাপেক্ষ। তো এবার প্রেসার কুকারের লিডটাকে ঢাকা দিয়ে মোটামুটি দুটো হুইসেল দেওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি ছ কোয়া রসুন। রসুনগুলো একটু বড় সাইজেরই ছিল। আসলে পাটের শাকে যদি রসুনটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ সুন্দর লাগে। তো সেই জন্য মা একটা নোড়ার সাহায্যে রসুনগুলোকে হালকা করে থেতো করে নিল। এখানে কিন্তু রসুনটাকে হালকা হালকা থেতো করে নিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিল দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিল এক চা চামচ পরিমাণে গোটা সর্ষে। এখানে মা কালো সর্ষে ব্যবহার করেছে, আপনারা চাইলে কালো বা হলুদ যে কোনো সর্ষে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিল দুটো শুকনো লঙ্কা। এবারে এই সর্ষে এবং লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিল আগে থেকে থেতো করে রাখা রসুনটা। এবার রসুন, লঙ্কা এবং সর্ষেটাকে কয়েক সেকেন্ডের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিয়ে ওই আগে থেকে যে সেদ্ধ করে রাখা শাকটা আছে সেটা দিয়ে দিতে হবে কড়াইতে।
এরই মধ্যে শাকটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এখানে খাবার সোডা দিয়েছিল সেই জন্য কিন্তু শাকটা সিদ্ধ হতে খুব বেশি সময় নেয়নি এবং খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এবার কড়াইতে যে ফোড়নটা দেওয়া হয়েছে ওটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আগে থেকে ওই সেদ্ধ হয়ে যাওয়া শাকটা কড়াইতে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আপনারা এই শাকটা রান্না করা ঠিক কতটা সোজা। গরমকালে এই শাকটা কিন্তু আপনারা অবশ্যই রান্না করবেন। শাকটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এটা প্রচুর পুষ্টিগুণে ভরপুর। জানেন তো, এই শাকটা খেলে কিন্তু ঘুম খুব সুন্দর হয়। আর তাছাড়া এই শাকটাতে রয়েছে ক্যান্সারের সঙ্গে ফাইট করার প্রপার্টিজ, এছাড়া চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, এছাড়া হাড় মজবুত করতে সাহায্য করে থাকে এবং ব্রেন ফাংশনকে এনহ্যান্স করতে সাহায্য করে এবং সাথে সাথে ইমিউনো সিস্টেমকেও কিন্তু অনেকাংশে সাপোর্ট করে। তো যেমনটা এর আগে বললাম, এটা প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন। গরমকালে অবশ্যই এই রেসিপিটা কিন্তু একবার আপনারা বানাবেনই বানাবেন। দেখুন, গল্প করতে করতে কিন্তু শাকটাও রান্না হয়ে গিয়েছে। শাকটা শুধুমাত্র ওই ফোড়নের ওপর দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে। ব্যাস, গ্যাসের ফ্লেমটা অফ করে দিন। মা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিল। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের স্পেশাল রেসিপি পাটের শাক। আমার মা কিন্তু এরকম করেই আমাদেরকে পাটের শাক রান্না করে খাওয়ায়। তাই আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার এই প্রসেসে পাটের শাকের রেসিপিটা বানান এবং কেমন হয়েছিল কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে অন্য আরেকটা ভিডিওয়।